কানহা শান্তিবনমে প্রকৃতির জন্য এক গভীর ভালোবাসার প্রাচুর্য সর্বদিকে বিকশিত হচ্ছে। এখানে গাছেরা শুধুমাত্র প্রাকৃতিক ভূচিত্রের অংশ নয়, তারা আত্মভূত এবং এক পবিত্র শক্তি ধারণ করে, যা আন্তরিক শান্তি ও স্থিরতার দ্বারা বায়ুমণ্ডলকে সমৃদ্ধ করে। হার্টফুলনেসের বৈশ্বিক পথপ্রদর্শক দাজির ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্থায়ী এবং পরিবেশ প্রতিপালন কর্মসূচির একটা পরিকল্পনা আছে। টিস্যু কালচার থেকে জলচাষ বিদ্যা এবং গ্রাফটিং, দাজির এই বিষয়ে পরীক্ষা নিরীক্ষা ও আবিষ্কারের উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি, তার গাছের প্রতি ভালোবাসা শুধুমাত্র প্রশংসার অপেক্ষা রাখে না। কানহা শান্তিবনমে এই কল্পনা সার্থক রূপ পেয়েছে কলমের গাছগুলির মাধ্যমে। ভালোবাসা, যত্ন এবং নতুনত্ব দিয়ে উৎপন্ন প্রতিটি গাছ যেন মানবিকতা এবং প্রকৃতির বন্ধনের সাক্ষী। উপস্থাপিত হচ্ছে এক অনন্য এবং অসাধারণ পাঁচ ধরনের আম একটি গাছে। একটি শাশ্বত উপহার তৈরি হয়েছে শ্রদ্ধার্পণের জন্য দু হাজার পঁচিশ সালে দাজির সত্তরতম জন্মদিনের বিশেষ উপলক্ষে। এই অনন্য সাধারণ গাছটি পাঁচটি সুস্বাদু ভিন্ন ধরনের আমকে একত্রিত করেছে, যেগুলোর মধ্যে প্রত্যেকটি হার্টফুলনেসের পথপ্রদর্শকদের প্রিয়। একটি গাছে এই সব আমগুলি ভালোবাসা, একতা এবং সম্প্রীতিকে নির্দেশ করে। এটা অনেক রকম সুগন্ধ ও গুণ একসঙ্গে একটা মাত্র গাছের মধ্যে আনার উৎসব। এটা দাজির সংযোগ ও সম্প্রদায়ের দৃষ্টিভঙ্গিকে বাস্তবায়িত করে।
এই একটি গাছে পাঁচ ধরনের আম, এর প্রত্যেকটির জীবন শুরু হয়েছে কানহা শান্তিবনমে সূক্ষ্ম গ্রাফটিং পদ্ধতির মাধ্যমে, যা নিশ্চিত করে যে এরা সুস্থ থাকবে এবং বেড়ে উঠবে। প্রত্যেকটি গাছের চারাকে ভালোবাসা ও যত্নের সাথে লালন করা হয় এক বছরের জন্য, যতদিন না এরা নতুন জায়গায় যাওয়ার মতো তৈরি হয়। তারপর খুব সাবধানে প্যাকেট করে এটা নিশ্চিত করা হয় যে এটা আপনার বাড়িতে পৌঁছে যাবে, বিকশিত হবে এবং ফল দেবে, আপনার বাগানকে এক প্রাণবন্ত জীবনের উৎসবে পরিণত করবে। আমরা আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাথে মানবিকতার এক সবুজ ভবিষ্যতের সামিল হতে। আজই আপনার ফাইভ ইন ওয়ান গাছের আগাম অর্ডার দিন এবং নিজেকে ও প্রিয় মানুষকে উপহার দিন। কর্পোরেট, আশ্রম, স্কুল ক্যাম্পাসগুলি এক একটি প্রিয় বাগান হয়ে উঠবে এই জীবিত স্মারকের মাধ্যমে। উদযাপন করুন দু হাজার পঁচিশ এই বছরটি একটি গাছের সাথে, যা একতা, সম্প্রীতি এবং কানহা শান্তিবনমের সত্তাকে বাস্তবায়িত করে। সে যে কোনো স্থানে আপনি থাকুন।